إنه هو السميع العليم.
দুইশো বিশ নিশ্চয় তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী।
هل أنبئكم على من تنزل الشياطين؟
দুইশো একুশ আমি কি তোমাদেরকে সংবাদ দেব কার নিকট শয়তানরা অবতীর্ণ হয়?
تنزل على كل أفاك أثيم.
দুইশো বাইশ তারা অবতীর্ণ হয় প্রত্যেক চরম মিথ্যাবাদী ও পাপীর নিকট।
يلقون السمع وأكثرهم كاذبون.
দুইশো তেইশ তারা কান পেতে থাকে এবং তাদের অধিকাংশই মিথ্যাবাদী।
والشعراء يتبعهم الغاوون.
দুইশো চব্বিশ আর বিভ্রান্তরাই কবিদের অনুসরণ করে।
ألم تر أنهم في كل واد يهيمون.
দুইশো পঁচিশ তুমি কি লক্ষ্য করনি যে তারা প্রত্যেক উপত্যকায় উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়ায়?
وأنهم يقولون ما لا يفعلون.
দুইশো ছাব্বিশ আর নিশ্চয় তারা এমন কথা বলে যা তারা করে না।
إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله كثيرا وانتصروا وانتصروا من بعد ما ظلموا وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون.
দুইশো সাতাশ তবে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে আর আল্লাহকে অনেক স্মরণ করেছে, আর তারা নির্যাতিত হওয়ার পর প্রতিশোধ নেয়, আর জালিমরা শীঘ্রই জানতে পারবে কোন প্রত্যাবর্তন স্থলে তারা প্রত্যাবর্তন করবে।